কবর থেকে লাশ উঠায়া পুরিয়া করিলা ছাই, দাড়ি টুপি মুখে নিয়ে দিস মুসলমানের দোহাই। কবর থেকে লাশ উঠায়া পুরিয়া করিলা ছাই, দাড়ি টুপি মুখে নিয়ে দিস মুসলমানের দোহাই। করিলা বেদুনির কর্ম, স্বীকার কর মুসলিম ধর্ম। করিলা বেদুনি কর্ম, স্বীকার কর মুসলমান ধর্ম। এটা কি মুসলমানের কর্ম? এটা কি মুসলিমের কর্ম? মুসলমান হইয়া মুসলমান কেমনে পুরাই? দাড়ি টুপি মুখে নিয়ে দিস মুসলমানের দোহাই। দেশে নাই আচার বিচার, যার যেমন চাই করছে এবার। দেশে নাই আচার বিচার, যার যেমন চলছে করছে।